আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, মৌলভীবাজারে ছুরির আঘাতে আইনজীবীকে হত্যা। মৌলভীবাজার জেলা জজ আদালতের আইনজীবী অ্যাডভোকেট সুজন মিয়াকে আটত্রিশ ছুরির আঘাতে হত্যা করেছে দুর্বৃত্তরা। রোববার ছয় এপ্রিল রাত সাড়ে এগারোটার দিকে মৌলভীবাজার পৌরসভা প্রাঙ্গণে চার থেকে পাঁচ জনের একটি সংঘবদ্ধ দুর্বৃত্তরা তাকে ছুরির আঘাত করে পালিয়ে যায়। এরপর জানিয়ে দিব, আল্লামা সাঈদীর কবর জিয়ারতে যাওয়ার সময় তিনজনের মর্মান্তিক মৃত্যু। প্রয়াত জামাত নেতা আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর কবর জিয়ারত করতে যাওয়ার সময় জামাত নেতাকর্মীদের বহনকারী দুটি বাসের সঙ্গে ট্রাকের সংঘর্ষে অন্তত তিনজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও অন্তত চল্লিশ জন। এদিকে শেখ হাসিনার বিচার শুরু হচ্ছে। পূর্বাঞ্চল নতুন শহর প্রকল্পে চল্লিশ কাঠা প্লট বরাদ্দের ছয় দুর্নীতি মামলায় বিচারের মুখোমুখি হতে যাচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা। এরপর জানিয়ে দিব, আরব আমিরাতের সহায়তায় আটটি বিভাগ হবে স্পোর্টস হাব। সংযুক্ত আরব আমিরাতের সহায়তায় দেশের আট বিভাগে স্পোর্টস ভিলেজ বা হাব করার সিদ্ধান্ত নিয়েছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। এদিকে বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু সিসিইউতে। বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু হঠাৎ অসুস্থ হয়ে কুমিল্লা একটি প্রাইভেট হাসপাতালে সিসিইউতে ভর্তি হয়েছেন। বিষয়টি নিশ্চিত করেছেন কুমিল্লা মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ইউসুফ মোল্লা টিপু। এবং সর্বশেষ জানিয়ে দিব, সাবেক এমপি কাজী কেরামত আলী গ্রেপ্তার। রাজবাড়ী এক আসনের সাবেক সংসদ সদস্য এমপি কাজী কেরামত আলীকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। রোববার ছয় এপ্রিল দিবাগত রাতে রাজধানীর মহাখালী থেকে তাকে গ্রেপ্তার করা হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। মৌলভীবাজারে ছুরিকাঘাতে আইনজীবীকে হত্যা। মৌলভীবাজার জেলা জজ আদালতের আইনজীবী অ্যাডভোকেট সুজন মিয়াকে আটত্রিশ ছুরির আঘাতে হত্যা করেছে দুর্বৃত্তরা। রোববার ছয়ই এপ্রিল রাত সাড়ে এগারোটার দিকে মৌলভীবাজার পৌরসভা প্রাঙ্গণে চার থেকে পাঁচ জনের একটি সংঘবদ্ধ দুর্বৃত্তরা তাকে ছুরির আঘাত করে পালিয়ে যায়। অ্যাডভোকেট সুজন মিয়া মৌলভীবাজার পৌর শহরের পূর্ব হিলালপুর গ্রামের বাসিন্দা। তিনি ওই এলাকার মোহাম্মদ জহিরুল ইসলামের ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, রাতে মৌলভীবাজার পৌরসভা প্রাঙ্গণে ফুচকার দোকানের সামনে ছিলেন অ্যাডভোকেট সুজন মিয়া। সেখানে রাত সাড়ে এগারোটার দিকে চার থেকে পাঁচ জনের দুর্বৃত্ত দল তাকে ছুরির আঘাত করে পালিয়ে যায়। তবে কী কারণে তাকে হত্যা করা হয়েছে সেটি জানা যায়নি। মৌলভীবাজার জেলা বারের আইনজীবী ও সরকারি সহকারী আইনজীবী এস এ এম হাবিবুল্লাহ জানান, অ্যাডভোকেট সুজন মিয়া আমার বন্ধু, আমরা একসাথে বার কাউন্সিলের সনদপ্রাপ্ত হই। কিছুক্ষণ আগে ওনাকে দুর্বৃত্তরা ছুরির আঘাত করে হত্যা করে। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে মৌলভীবাজার সদর হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তিনি বলেন, আমরা প্রশাসনের কাছে খুনিদের অতিসত্বর গ্রেপ্তারের দাবি জানাই। সোমবার মৌলভীবাজার জেলা জজ আদালতে কর্মবিরতি ঘোষণা করা হয়েছে এবং আদালত প্রাঙ্গণে সোমবার মানববন্ধন কর্মসূচি পালন করা হবে। মৌলভীবাজার সদর মডেল থানার ওসি তদন্ত মিনহাজ উদ্দিন ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, লাশের সুরতহাল প্রতিবেদন তৈরি করে ময়না তদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। ঘটনা তদন্ত চলছে, আসামিদের তথ্য খুঁজে বের করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আল্লামা সাঈদীর কবর জিয়ারতে যাওয়ার সময় তিনজনের মর্মান্তিক মৃত্যু। প্রয়াত জামাত নেতা আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর কবর জিয়ারত করতে যাওয়ার সময় জামাত নেতাকর্মীদের বহনকারী দুটি বাসের সঙ্গে ট্রাকের সংঘর্ষে অন্তত তিনজন নিহত হয়েছে। রোববার ছয় এপ্রিল রাত একটার দিকে রাজশাহী খড়খড়ি এলাকায় বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের সামনের সড়কে এই দুর্ঘটনা ঘটে। এ সময় সড়ক থেকে ছিটকে রাস্তার পাশের খাদে পানির মধ্যে উল্টে যায় একটি বাস। দুর্ঘটনায় নিহতরা হলেন মোহাম্মদ সাদিকুল ইসলামের ছেলে মোহাম্মদ জুয়েল আহমেদ চল্লিশ, মোহাম্মদ বিলায়েত হোসেনের ছেলে মোহাম্মদ নাসিমুদ্দিন পঁয়তাল্লিশ এবং মোহাম্মদ জবদুল হকের ছেলে মোহাম্মদ মিজানুর রহমান বত্রিশ। তাদের সবার বাড়ি চাঁপাইনবাবগঞ্জ জেলার ঘোড়াপাখিয়া গ্রামে। এ ঘটনায় আহত হয়েছেন অন্তত চল্লিশ জন। আহতদের রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শী ও ফায়ার সার্ভিস কর্মীরা জানায়, রাজশাহী বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের সামনে খড়খড়ি বাইপাস সড়কে একটি বালুবাহী ড্রাম ট্রাঙ্কে ট্রাকের সঙ্গে পিরোজপুরগামী একটি বাসের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে দুর্ঘটনা কবলিত বাসটি ছিটকে রাস্তার পাশে খাদে পড়ে উল্টে যায়। এ সময় ট্রাকটিকে পিছনে থাকা আরও একটি বাস ধাক্কা দেয়। এতে দ্বিতীয় বাসটির এক পাশে দুমড়ে মুচড়ে যায়। পরে দ্রুত যাত্রীরা নেমে খাদের পাড়ে যাওয়ার সময় বাসের যাত্রীদের উদ্ধারের চেষ্টা চালায়। দুর্ঘটনার খবর পেয়ে ফায়ার সার্ভিস, পুলিশ ও স্থানীয় লোকজন গিয়ে খাদে পড়ে যাওয়া বাস থেকে আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়। পরে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনজনের মৃত্যু হয়। তবে ফায়ার সার্ভিস কর্মীরা নিশ্চিত করেছেন যে ঘটনাস্থল থেকে তারা কোনো মরদেহ পায়নি। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যায় রাজশাহী মহানগর জামাতের নেতৃবৃন্দ। মহানগর জামাতের সাবেক সাংগঠনিক সম্পাদক জসিমউদ্দিন সরকার জানান, দুটি বাসের প্রায় নব্বই জন যাত্রী ছিল, যাদের সবাই নবাব চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার রানীহাটি ইউনিয়ন শাখা জামাতের ইসলামীর নেতাকর্মী ও সমর্থন। প্রায় জামাত নেতা আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর খবর জিয়ারতের উদ্দেশ্যে তারা পিরোজপুর যাচ্ছিলেন। শেখ হাসিনার বিচার শুরু হচ্ছে। পূর্বাচল নতুন শহর প্রকল্পে ষাট কাঠা প্লট বরাদ্দের ছয় দুর্নীতি মামলায় বিচারের মুখোমুখি হতে যাচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা। মামলাগুলোর তদন্ত শেষে সম্প্রতি দুর্নীতি দমন কমিশন দুদক তেইশ জনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করেছে। মামলাগুলো বিচারের জন্য আদালত যথাযথ প্রস্তুতি নিয়েছেন। আদালত সূত্রে জানা যায়, ক্ষমতার অপব্যবহার করে শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের ষাট কাঠা প্লট বরাদ্দের মামলাগুলোর তদন্ত শেষ করে দুদক দশই মার্চ আদালতে চার্জশিট দাখিল করেছে। এর মধ্যে দশই এপ্রিল একটি, তেরোই এপ্রিল দুটি এবং পনেরোই এপ্রিল তিনটি মামলার চার্জশিট আদালতে তোলা হবে। আদালত চার্জশিটে আমলে নিলেই মামলাগুলোই শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের বিচার শুরু হবে। দুদকের আইনজীবী মীর আহমেদ আলী সালমান যুগান্তরকে বলেন, তদন্তে যেসব মামলায় অভিযোগের সত্যতা পাওয়া গেছে সেসব মামলায় আদালতে চার্জশিট দাখিল করা হয়েছে। তারপর আদালত তা গ্রহণ করলে আসামি পলাতক থাকলেও তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হবে। আসামিকে গ্রেপ্তার করা গেল কিনা পরবর্তী সময়ে এই সংক্রান্ত প্রতিবেদন আদালতে দাখিল করবে পুলিশ। এরপর আদালত চার্জশিট গঠন গ্রহণ করবে, আর চার্জশিট গ্রহণের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে মামলার বিচার কার্যক্রম শুরু হবে। দুদকের আইনজীবী মীর আহমেদ আলী সালাম যুগান্তরকে বলেন, তদন্তে যেসব মামলার অভিযোগের সত্যতা পাওয়া গেছে সেসব মামলায় আদালতে চার্জশিট দাখিল করা হয়েছে। এরপর আদালত তা গ্রহণ করলে আসামি পলাতক থাকলেও তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হবে। আসামিকে গ্রেপ্তার করা গেল কিনা পরবর্তী সময়ে এ সংক্রান্ত প্রতিবেদন আদালতে দাখিল করবে পুলিশ। এরপর আদালত চার্জশিট গ্রহণ করবেন, আর চার্জশিট গ্রহণের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে মামলার বিচার কার্যক্রম শুরু হবে।
আরব আমিরাতের সহায়তায় আট বিভাগে হবে স্পোর্টস হাব। সংযুক্ত আরব আমিরাতের সহায়তায় দেশের আট বিভাগে স্পোর্টস ভিলেজ বা হাব করার সিদ্ধান্ত নিয়েছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। রোববার ছয় এপ্রিল জাতীয় ও আন্তর্জাতিক ক্রীড়া দিবস উপলক্ষে সুবিধাবঞ্চিত শিশুদের নিয়ে জাতীয় স্টেডিয়ামে ফুটবল টুর্নামেন্টের পুরস্কার প্রদানের পর উপস্থিত সাংবাদিকদের একথা জানান যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেন, আমরা প্রথম থেকেই ভেবেছিলাম সেন্ট্রাল জায়গা থাকা দরকার স্পোর্টস ভিলেজের মতো। এটি বিভিন্ন দেশে দেখেছি যে দেশগুলো স্পোর্টসে ভালো করছে। চীনে এমনটা আছে। প্রাথমিকভাবে চীনের সাথে আলোচনা চলছিল। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে এই বিষয়টা জানিয়েছিলাম। কিছুদিন আগে স্যার যখন আরব আমিরাতে গিয়েছিলেন তখন এ বিষয় নিয়ে আলোচনা করেন। সংযুক্ত আরব আমিরাত সরকার আমাদের আর্থিক সহায়তা করার ব্যাপারে একমত হয়েছেন। আরব আমিরাতের সহায়তায় দেশের আট বিভাগে হবে স্পোর্টস হাবের কাজ আগামী অর্থ বছরেই শুরু করার ব্যাপারে আশাবাদী তিনি। আমরা যেহেতু ক্রীড়া বিকেন্দ্রীকরণের প্রকল্প গ্রহণ করেছি, এজন্য আটটি বিভাগে আটটি স্পোর্টস করার হাব সিদ্ধান্ত হয়েছে। এখন মন্ত্রণালয় কাজ চলছে। মন্ত্রণালয় আরও বিস্তারিত পরিকল্পনা করে আমাদের কি পরিমাণ আর্থিক সহায়তা লাগবে সেটা জানাবেন। আশা করছি আগামী অর্থ বছরে কাজ শুরু করতে পারব।